বছর পাঁচেক
আবার পিঠে হবে? পিঠা
এই পিঠে আছে, এই পিঠে একটু পাঁচ মিনিট দেরি হবে আর কি।
ও এই পিঠা, এটি কেটে কি পিঠা? ও পিস কত?
ভর্তা আছে দশ টাকা, তারপরে
নামাজ টামাজ পড়াই মিলে আসতে পরে মুনাজাত কি কেমন গানে বান করা পরে আর পাইছে
দশ টাকা। কিন্তু সমস্যা, আপনি তো জায়গায় মাঝে মাঝেই বসেন না
প্রত্যেক দিন
এই আইন পাইলি কোন,
ভাইয়া?
এই আইন পাইলি কোন?
এটা দিয়ে আর কি হয়, দেরি লাগবে না।
এখন আবার হয়েছে কি শুনেন, আমাকেও তিনজনে তিনটে পিঠে দিবেন বুঝলেন, শীতেই পিঠেই খাইয়ে যেতাম।
কি পিঠে নেবেন? এই
এখন সমস্যা হয়েছে কি, আমরা সালতা বাজারে ওই ব্যাংক বন্ধ হয়ে গেছে তো টাকা কাছে নাই, ঘুরে ফেলাইছি।
হ্যাঁ
এখন আমরা কালকে পরশু আসলে পর হয়তো দিয়ে যেতে পারি। যদি আপনি দাবি রাখেন তাহলে আমরা খাবো না, আজকে খাই আমরা কালকে মারাও যেতে পারি।
নেন নেন
যদি দায় দাবি রাখেন তাহলে আমরা খাবো না, আবার দেখা যায় এক সপ্তাহ পরও আসতে পারি, যেদিন আসবো সেদিন দেখা হবে।
নেন,
নাও খাবো খাবো না আগে দায় দাবি ছেড়ে। হ্যাঁ সত্যি মনে তো কইছেন।
মনের তাই করছি আমি।
আবার হয়েছে কি, আমার কাছে মূলত বলি, আমার কাছে টাকা নাই, সত্যি কথা যেটা, মানে কোনোদিন হয়তো দেখা হইলে দিব, না হইলে নাও দিতে পারি। আমরা ওইদিকে আসিও না, আমরা থাকি হলো ঢাকায়, মাঝে মাঝে আসি।
ঠিক আছে, আমার টাকা লাগবে না, সমস্যা নাই।
মন থেকেই বলছেন না আবার দায় দাবি রাখবে?
মনের থেকেই বলছি আমি, আমি না মনের থেকেই আপনাকে বলছি।
আমরা কিন্তু মানে আপনি হাসতেছেন ঠিক আছে।
আপনারা তিনটে কয় পিঠে কয় আরো তিনজন তিনটে খেয়ে যান।
আবু স্বামী নাই?
না ভাই, আমার স্বামী আছে, আমার স্বামী একটা বিয়ে করছে, আমার ছেলে একটা ছেলে একটা মেয়ে নিয়ে আমি এইভাবে খাই আর কি।
হ্যাঁ। ও ছেলে মেয়ে কয়জন আপনার?
এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে।
হুম,
আচ্ছা, এই সারাদিন কয় টাকা বিক্রি হয়?
ওই পাঁচশো ছয়শো থাকে।
পাঁচ ছয়শো টাকা মানে বিক্রি হয়,
না বিক্রি হয় আর কি, চালান পুঁজি দিয়ে তিনশো চারশো এমন থাকে আর কি। ছেলে মেয়ে খাই।
তিন চারশো টাকা। ছেলে মেয়ে কয়জন আপনার?
এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে। এমনি নিজের বাড়ি থাকেন না বাসা ভাড়া থাকেন?
নিজের বাড়ি থাকি, স্বামীর বাড়ি থাকি।
স্বামীর বাড়ি থাকেন।
হ্যাঁ,
ছেলে কত বড়?
ছেলে চোদ্দ বছর,
পড়াশোনা করাইতেছেন?
হ্যাঁ সে সেভেনে পড়ে, আর মেয়ের হলো বারো বছর, ফাইভে।
আচ্ছা আচ্ছা, আমরা পিঠে খাবো সমস্যা নাই, কিন্তু আমার কাছে টাকা আছে, আপনার কাছে ফাইজলামি করলাম। আপনার মন অনেক বড়, আসলে গরিবের মন বড়, বড় লোকের কাছে দুই টাকা চাই কেউ দেয় না। মানে যে আপনার কাছ থেকে আমরা পিঠেটা খাবো, এটা কি দায় দাবি ছাড়িয়েই তো দিছিলেন? কোনো টাকা যদি কোনোদিন না দিতাম দায় দাবি তো রাখতেন না।
না, দায় দাবি আমি রাখতাম না।
এখন এইভাবে তো আপনার সংসার চালাইতে কষ্ট হয়, যদি অর্থ সম্পদ থাকতো তাই তো এরকম আসতেন না।
কি করবো না, আমার তো কিছু নাই সংসারে।
ও, বাড়ি বাজার সদাই করেন প্রতিদিন নাকি কয়েকদিন পর পর?
না, প্রতিদিন করি না, একদিন করি দুই দিন খাই, আবার করি।
আচ্ছা, তাই আপনার এই জায়গায় আসছি পিঠে খাওয়ার উদ্দেশ্যেই। তা আসার পরে দেখলাম যে আপনার কথা কয়েকজনে বললো যে খুব সমস্যার মধ্যে আছে। আমরা যদি ছোটখাটো কিছু উপহার দেই আপনারা নেবেন? এর মধ্যে কোনোটার মধ্যে বিশ হাজার টাকা আছে, কোনোটার মধ্যে মানে বাজার আছে, হ্যাঁ, আর টাকা যেটা পাবেন ওটা নগদ দিয়ে দিব। কোনোটা সর্বনিম্ন দুই হাজার টাকার বাজার আছে। পিঠে আমরা খাইতেছি, সমস্যা নাই।
আমরা যদি ছোটখাটো কিছু উপহার দেই নিবেন? আমি আর আমার এই বন্ধুর তরফ থেকে দুই বন্ধু মিলে একটা পুরস্কার দেবো আপনার। যদি ছোটখাটো একটা পুরস্কার দিই আপনি নিবেন?
দেন আপনাকে তরফে তো যদি গরিব বিলে কিছু দেন নেব।
না, গরিব বলে দিব না, আপনার সততা দেখে আপনাকে দিব, এটা উপহার দিব, এটা কোনো দানও না, কোনো জাকাতও না, এটা আপনার একটা উপহার। সমস্যা আছে কোনো? আচ্ছা তাহলে একটু সময় দেন, এই জায়গাতে যে কোনো একটা নেন তো দেখি কি আছে আপনার কপালে। নিচ্ছেন তো ভাই চিন্তা? হ্যাঁ, এবার আপা খুললেন তো এটা,
আমার করলেন তো
দেখি কি আছে। পঁচিশশো টাকার বাজার পাইছেন,
এই সবাই খুশি না?
পঁচিশশো টাকার বাজার পাইছেন আপনি। হ্যাঁ, আবার দেখলেন না তো কি এই জায়গা, পঁচিশশো টাকার বাজার।
হ্যাঁ হ্যাঁ ভাই দেখছি আমরা ভাই।
এটা বলেন তো। আচ্ছা আপনার বাজার এটা একটু রাখেন, আপনার বাজারটা আমি নিয়ে এসি। হ্যাঁ
আসবো ভাই আপনার সাথে।
হ্যাঁ আসেন, সমস্যা
বাজার নিয়ে এসেছে, সেগুলো দিবে সম্ভবত।
তো।
পঁচিশশো টাকার বাজার তার কপালে বিগত দানের পর পেয়েছে, সেই বাজারটা আজকে দেওয়ার জন্য প্রস্তুত নিচ্ছে। কিন্তু আমরা তোমার ইন্টারভিউ নিব ভাই,
আচ্ছা
আমরা ভিডিও তোমার কাছে নিব না।
আপা এটা একটু বুঝে নেন কি কি পাইছেন, একটু অফ করেন। আপনার পিঠে আমরা খাবো, সমস্যা নাই, কিন্তু আপনার সততা দেখলাম। হুম, আচ্ছা এই পাশেই নেন,
এই ক্লিয়ার নেন, ক্লিয়ার নেন, ওই পিঠের সামনে যায় না, পিঠের সামনে যান।
পঁচিশশো। হুম, আচ্ছা এটা কি কন্ত লুডুস, আপনার ছেলে মেয়েকে রান্না করে খাওয়াবেন। দেখেন তো এটা আমার তরফ, আমার এই দুই বন্ধু মিলে দিলাম এটা, ঠিক আছে? আর এই মশার এই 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 জায়গা রাখেন একটু, সবগুলো দেখ,
ওটা কি মুড়ি না মুড়ি? একটা লুডুস, একটা মুড়ি, মশার কয়েল রয়েছে, আরো দিচ্ছে কি বিস্কিট, চানাচুরের প্যাকেট।
মশার কয়েল আছে।
তার পাশে বিরাট রয়েছে,
তারপরে লোশন,
লোশন আছে শীতের দিনে,
গুঁড়া দুধ,
হয়তো বিশ ত্রিশ টাকা কম বেশি, কোনোটা বেশিও থাকতে পারে কমও থাকতে পারে।
তারপরে বন
হ্যাঁ, এটা সেমাই,
তেল,
তেল আছে দুই লিটার, হ্যাঁ,
তেল, যেটা জন্য বেশি প্রয়োজন,
আটা,
আটা আছে,
লবণ,
লবণ আছে, সরিষার তেল আছে, চিনি আছে, এই যে আপনার রাঁধুনি, হ্যাঁ, মরিচের গুঁড়া আছে, ডাউল আছে। আমি যে চাউল খাই সেই চাউলই কিন্তু আমি জনগণরে দিই। হ্যাঁ, এখন এটা যে দিলাম আপনাদের কেমন লাগছে বলেন? এটা আসলে দিতে পারে আপনাদের কাছে আমরা অনেক আনন্দিত। দর্শক বন্ধুদের একটা কথা বলি যে আজকে আপনারা ভিডিও শেয়ার করছিলেন, শেয়ার করছিলেন সেই জন্য আমরা দিতে পারলাম। তাই যারা আমার ভিডিও শেয়ার করে এরা কিন্তু এই স্বভাবের অংশীদার আছে। একটু সবাই দোয়া করে দেন, এদিকে এদিকে তাকায়।
হ্যাঁ, সবাই আল্লাহ ভালো রাখুক, সবাই আমার জন্য দোয়া করেন, আমার বাচ্চা দুটো যেন পড়ালেখা করার পরে।
হ্যাঁ, এখন দর্শক বন্ধুদের বলি, আমরা কখনো কোনো দান করা ভিডিওতে আমরা বিকাশ নাম্বার ব্যবহার করি না। যদি কোনো ভাই কমেন্টে নাম্বার দেন যে রাজু ভাই মনে হয় ফোন দিবে, ঠিকই রাজু_খান ফোন দিবে, সেটা বাটপার রাজু_খান। অনেকে আমার ছবি দিয়ে ইমো খুলছে, অনেকে আমার ছবি দিয়ে হোয়াটসঅ্যাপ খুলছে। আপনাদের ফোন দিয়ে বলতে পারে যে আমি রাজু_খান, আমার নাম বললে কাউকে কোনো টাকা পয়সা দিবেন না। আপনার কাছে কোনো টাকা পয়সা নিছি, টাকা পয়সা দিতে হয়েছে?
না না,
তা কেউ কোনো টাকা পয়সা দিয়ে প্রতারণার শিকার হবেন না। অনেকে আছে সিটার বাটপাড়ে ফেলায় পড়বেন, কমেন্টে নাম্বার দিলে অনেকে আছে আমার ছবি দিয়ে খুলতে পারে, হোয়াটসঅ্যাপ খুলে ফোন দিতে পারে যে আমি রাজু_খান। কাউকে কোনো টাকা পয়সা দিবেন না, টাকা পয়সা দিলে প্রতারণার শিকার হবেন। আমি যেরকম মানুষকে উপহার দেই কোনো টাকা পয়সা দিতে হয় না, ঠিক আছে না?
ঠিক আছে,
আর সবাই সবাইকে একটু দোয়া করেন যারা ভিডিও শেয়ার করে মন থেকে।
ঠিক আছে, সবাই আল্লাহ ভালো রাখুক।
আর এই ভিডিওটা কেন করি, আমার মতো রাজু_খান প্রতিটা জেলায়, প্রতিটা থানায়, প্রতিটা মহল্লায় আমার মতো এরকম রাজু_খান তৈরি হোক, রাজু_খান জন্ম নেক, যে আমার মতো এরকম উদ্যোগ অনেকে নিতে পারবে। আর দর্শক বন্ধুরা, আমার বন্ধুর আর একটি পেজ আছে, একটি ইউটিউব চ্যানেল, দুইটা পেজ আছে, দুইটা ইউটিউব চ্যানেল আছে। এই চ্যানেল দুটি আপনারা সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন, এরকম ভিডিও যেন আমরা আরো করতে পারি। ইখলাস শেখ আর একটা জানি কি,
মানবতার ফিরে ক্লাস,
ইখলাস মানবতার ফেরিওয়ালা। আপনারা এই নাম দূরে লেখলেও দেখেন স্ক্রিনে দেওয়া আছে অলরেডি। আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই ধরনের কাজ যেন আমরা আরো করতে পারি, ঠিক আছে না?
ঠিক আছে।
ওকে। না অনেকে আবার এগুলো মিথ্যা মনে করে। আচ্ছা আপনারা বলেন এলাকায় এই যে দিলাম, এই কি সত্যি কি মিথ্যা?
না না, সত্য।
এই কি টাকা পয়সা লাগছে?
না না।
আসলে এর রিজিক কি আগে তে লেখা রাখছে?
যাতে আমরা দুই ভাই এই ধরনের কাজ করতে পারি, মানবতার কাজ। আপনারা সবাই দোয়া করবেন।
হ্যাঁ সেটাই, যেন আমরা এই কাজ আমরা দুই ভাই করতে পারি।
হ্যাঁ, আপনাকে দুজন আল্লাহ ভালো রাখুক, সুখ শান্তি ভাবে আল্লাহ রাখুক।
আপনার মনটা ভালো লাগছে এটা দেখে আমি দেখতে পারছি। আচ্ছা পিঠে আমরা খাবো, সমস্যা নাই।
খান, এই ভিডিও আপনি করে দিচ্ছি, এই ভিডিও খাবেন।
আচ্ছা আচ্ছা, না ওই পিঠা খাবো না, এই পিঠা খাবো। আচ্ছা।